আপনারা একটা তথ্য শুনে অবাক হবেন। নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথোপকথন করতে যাচ্ছেন তুর পাহাড়ে। এমন সময় ইতিমধ্যে শয়তানের সাথে রাস্তায় দেখা হয়েছে। ইবলিস নবী মুসা কালিমুল্লাহকে ডাক দেয়, বলেন, আল্লাহর নবী মুসা, আল্লাহ পাক তো রহমান দয়ালু, আল্লাহ পাক তো সকলকে ক্ষমা করে দেন। বলে, হ্যাঁ, সকলকে আল্লাহ ক্ষমা করেন। তা আমি যদি তওবা করতে চাই আল্লাহ কি আমার ক্ষমা করবে না? কে তওবা করতে চায়? যদি বলেন, ইবলিশ শয়তান। সে বলছে, আমি যদি তওবা করি আল্লাহ আমাকে মাফ করবে না? মুসা বলে, অবশ্যই। আমি আল্লাহকে জিজ্ঞেস করি তো তোমার জন্য তওবার দরজা খোলা আছে নাকি? আমি আল্লাহকে জিজ্ঞেস করবো। আচ্ছা ঠিক আছে, আপনি যখন যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে, আল্লাহর সাথে কথোপকথন করার সময় আমার কথা একটু মনে রাখবেন, আমার কথা বলবেন যে আল্লাহ ইবলিশ তো তওবা করতে চায়, তো তার জন্য কি তওবার দরজা খোলা আছে নাকি? মুসা কালিমুল্লাহ বলেন, ঠিক আছে, অসুবিধা নাই, আমি আল্লাহর সাথে কথোপকথন করার সময় আমি তোমার কথাটা বলবো, উত্থাপন করবো। আল্লাহর সাথে কথোপকথন শেষ করলেন। আসার সময় বললেন, রব্বুল আলামিন, পথিমধ্যে শয়তানের সাথে আমার দেখা হয়েছিল, শয়তান জানতে চেয়েছে তার জন্য কি তওবার দরজা খোলা আছে নাকি, সে তওবা করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন আলিমুল গায়ব, ভবিষ্যৎ তিনি জানেন। তিনি বলেন, মুসা রে, ও তো তওবা করবে না, ও আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে না, অনুতপ্ত সে হবে না। এটা আল্লাহর ইলমে জানা আছে না নাই? যদি বলেন, ইলমে জানা আছে বলেই তো ওকে কিয়ামত পর্যন্ত মারদুদ করে দিয়েছে, মালউন করেছে। সে বলে সে তওবা করবে না, তবে তাকে বলে দিও, সে যদি তওবা করতে চায় তাহলে তার জন্য তওবার দরজা খোলা আছে। একটু যদি বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে কি আমরা শয়তানের চাইতেও নিকৃষ্ট এমন কেউ আছে নাকি? আর যদি বলেন, আমরা তো আল্লাহর রহমতে এত নিকৃষ্ট যে শয়তানের চাইতেও খারাপ। তো শয়তানের জন্য যদি তওবার দরজা খোলা থাকে, আমাদের জন্য খোলা আছে না ভাই? আল্লাহ পাক বললেন, মুসা রে, ইবলিস যদি তওবা করতে চায়, ইবলিসের জন্য তওবার দরজা খোলা আছে। তাকে বলে দিবে যে আদমকে সিজদা না দেওয়ার কারণে তাকে আমি মালউন বানিয়ে দিয়েছিলাম, মারদুদ বানিয়ে দিয়েছিলাম। আদম তো এখন আর দুনিয়াতে নাই, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। আদম এখন আছে কবরে। আদম কোথায় আছে? ইবলিস যদি আদমের কবরে গিয়া আদমকে সিজদা দেয় আর আমার কাছে ক্ষমা প্রার্থনা করে, আমি ইবলিসকেও ক্ষমা করে দেব।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নেমে এলেন তুর পাহাড় থেকে। শয়তান অপেক্ষা আছে, নবীর কাছ থেকে জবাব নেবে। জিজ্ঞেস করলেন, ও আল্লাহর নবী মুসা, আপনি কি আল্লাহর সাথে কথা বলেছেন আমার ব্যাপারে? হ্যাঁ বলেছি। আল্লাহ কি বলেছেন? আমার জন্য তওবার দরজা কি খোলা আছে নাকি? বলে নিশ্চয় আছে, আপনার জন্য তওবার দরজা খোলা আছে। শর্ত হলো যে আদমকে সিজদা না দেওয়ার কারণে তুমি ধ্বংস হয়ে গিয়েছিলে, ওই আদমের কবরে গিয়ে সিজদা দাও, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ পাক তোমার মাফ করে দেবেন। শয়তান একথা শোনার পরে জবাব দেবে, ও আল্লাহ নবী মুসা, আমার কি কোনো মান সম্মান নাই? আমি জিন্দা আদমের সিজদা দেই নাই, এখন ও মরে গেছে, দাম তো আরো কমে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আদম জিন্দা ছিল, তার সেজদা দেয়নি, আর মরে গেছে, কবরে গিয়ে সেজদা দেবো, এটা কোনো কথা হলো? আমার একটা ইজ্জত আছে না? আমার একটা সম্মান আছে না? ইজ্জত সম্ভ্রমে শয়তান নমনীয় হলো না, চিরমালন হয়ে আছে। এভাবে শয়তানের কাজ হচ্ছে অনুতপ্ত না হয়ে অহংবোধের কারণে অন্যায় উপর অবিচল থাকা, যার দরুন তাদের কপালে তওবা নসিব হয় না। আর যারা অন্যায় করে, যারা অনুতপ্ত হয়, ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ পাক তাদেরকে শুধু ক্ষমাই করেন না, তাদের মর্যাদাও আল্লাহ পাক বাড়ায় দেন। কথা বলেন ঠিক কিনা? এই যে দেখেন না, জুলাই আগস্টের বিপ্লবে যে স্বৈরাচারী এদেশের মানুষের সাথে যা করেছে, কিংবা বিগত 16 বছরে এদেশের আলেমদের সাথে সে যা করেছে, যদি সে কোনো প্রকার যুক্তি তর্কের ধর্ণা না ধরে জাতির কাছে নিঃশর্ত ক্ষমা ভিক্ষা চাইতো, হয়তো এদেশের মানুষ তো আবেগী মানুষ, তাদেরকে ক্ষমা করে দিতেও পারত। ঠিক কিনা বলেন? আপনারা এক বাক্যে বলেন তো, তাদের মধ্যে কি আদৌ কোনো অনুতপ্ত আছে যে এইভাবে এত মানুষ খুন করেছে, এত আলেম খুন করেছে, এত মানুষ গুম করেছে, হত্যা করেছে, মানুষকে পঙ্গু বানিয়ে দিয়েছে? এই যে বিডিআর সদস্যদের একেবারে যারা কোনো অন্যায়ের সাথে জড়িত, তারা জানেও না যে তাদেরকে কেন আটকে রাখা হয়েছে। 16 বছর 17 বছর জীবন থেকে কেড়ে নিয়েছে। 17 বছর পরে বিচারক রায় দিয়েছে যে আপনাদের কোনো অন্যায় নাই, আপনারা বেকসুর খালাস। কত বছর পরে? 16 বছর পরে বলেছে আপনারা বেকসুর খালাস, আপনাদের কোনো পাপ নাই, আপনারা এর সাথে জড়িত নন। তাহলে আপনি যে একটা ব্যক্তির জীবন থেকে 16টা বছর কেড়ে নিলেন, তার তো স্ত্রী ছিল, তার সন্তান আছে, এমন কত সদস্যের স্ত্রী চলে গেছে, কত কত মানুষের বাবা মারা গেছে, কত মানুষের মা মারা গেছে, তার গায়ে যৌবন ছিল, যৌবনের শক্তি ছিল, এখন সে বৃদ্ধ হয়ে গিয়েছে।
এত বড় পাপ আপনি করলেন, শাপলা চত্বরে এতগুলো মানুষকে আপনি খুন করলেন, এতগুলো মানুষকে আপনি দেশে গুম করলেন, এতগুলো আলেমকে 2021 সালে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকাই দিলেন, ডান্ডা বেরিয়ে পড়ে কোরআন সুন্নাহ ধারক এবং বাহকদের সামনে এত বড় বিয়াদবি আপনি করলেন, এরপরও আপনি লাইভে এসে বলেন আমার কি দোষ? উনি দোষই খুঁজে পাচ্ছে না। কথা বলেন ভাই, নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছে না। শয়তান যেমন দোষ খুঁজে পায় না, স্বৈরাচারী হাসিনাও দোষ খুঁজে পাচ্ছে না। শয়তান যদি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতো, আল্লাহ পাক শয়তানকেও মাফ করে দিত। ঠিক কিনা বলেন? এক কথা বলে দেশ থেকে পালিয়েছে, আরেক ভাষণ দিয়ে বাড়িঘর উধাও হয়েছে। আমি বিনীত রিকোয়েস্ট করবো তিনি যেন ভবিষ্যতে আর কিছু না বলেন। ঠিক কিনা বলেন? ইতিহাসের সাক্ষী কোরআন শরীফের একটা আয়াত প্রায় সময় আপনাদের বয়ানে বলতাম। আল্লাহ পাক বলেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালাবি ইয়ানকালিবুন। জালেমরা খুব অল্প সময়ের ব্যবধানে অচিরেই তারা অবগত হবে তারা কোন দিকে রওনা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতগুলো যখন বলতাম অনেক সময় হিসাব ক্যালকুলেশন মিলত না, মাঝে মাঝে নিজেদের হতাশ হয়ে যেতাম, নিরাশ হয়ে যেতাম, আর কত, আর কত, আর কত। কোরআন শরীফের সে আয়াতটা মনে পড়ে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি ধারণা করে বসে আছো এমনি তোমরা জান্নাতে যাবে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ এখনো পর্যন্ত তোমাদের সাথে ওই রকম আচরণ হয়নি যেমন আচরণ হয়েছে তোমাদের পূর্ববর্তীদের সাথে। কেমন অবস্থা হয়েছিল? মাসাদহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ, কষ্ট, দুঃখ, যাতনা, নির্যাতন, বেদনা তাদের উপর এমন ভাবে এসেছিল, ওয়াজুলজিলু, তাদের পায়ের নিচ থেকে মাটি যেন প্রকম্পিত হয়ে গিয়েছিল, তাদের দুনিয়াতেই যেমন কিয়ামত কায়েম হয়ে গিয়েছিল। হাত্তা ইয়াকুলার রাসূল, রাসূল পর্যন্ত, ওয়াল্লাযীনা আমানু মাআহু, যারা তার সাথে ঈমান এনেছিল, রাসূল এবং ঈমানদারেরা আমাকে বলতো, মাতা নাসরুল্লাহ, কখন আল্লাহর সাহায্য আসবে? সুবহানাল্লাহ। নবী রাসূলদের মুখ থেকে আমার কথা বের হয়েছে, আল্লাহর সাহায্য আসবে কোন সময়? আমি নবী রাসূলদেরকে এরকম কঠিন পরীক্ষায় ফেলেছি। আমি একেবারে তোমাদেরকে, তোমরা তাহাজ্জুদ করবা, তোমাদেরকে ফেরেশতাদেরকে উঠাই নিয়ে একদম বাহেশতে পাঠাই দেবো, বিষয়টি এমন হবে না। তোমাদেরকে কঠিন পথ পেরোতে হবে, সংগ্রাম করতে হবে, যুদ্ধ জিহাদ করতে হবে, রক্ত সাগর তোমাদেরকে পাড়ি দিতে হবে, জীবন হুমকির মুখে পড়বে, স্ট্রাগল করতে হবে, সংগ্রাম করতে হবে। আমি দেখে নিতে চাই ইমানের মানদণ্ডে থাকার জন্য তুমি কতটুকু রিস্ক আমি আল্লাহর জন্য গ্রহণ করতে রাজি আছো। এই পরীক্ষা হওয়ার আগেই আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, এমনি বেহেশতে যাইবা। শুধু নামাজ দিয়ে কি জান্নাতে যাওয়া যাবে? জোরে বলেন। এখন আপনাদেরকে প্রশ্ন করি, আমরা যে নামাজ পড়ি, আমাদের নামাজের চাইতে আমার নবীজির নামাজ কি কম ছিল? আরো জোরে বলতে হবে। সাহাবায়ে কেরামের নামাজের ইখলাস কম ছিল? আমরা যে আল্লাহর পথে দান করি, আমাদের দান সাহাবীদের দানের চাইতে বেশি? আমাদের জিকিরের মহব্বত সাহাবীদের জিকিরের মহব্বতের চাইতে বেশি? আমাদের রসুলের প্রতি ভালোবাসা সাহাবীদের ভালোবাসা চাইতে বেশি?